এর চেয়ে শান্ত গরু আপনি হাট জুড়ে পাবেন না।
আমারটা কই তাহলে?
হ্যাঁ।
017 56 80 76 73।
দর্শক, আজকে দিয়াবাড়ি হাটে আমরা সব দেশি গরু দেখাবো। এখানে এই পাশের শেড, তারপর এইদিকে সবগুলা শেডে সবচেয়ে দেশি গরু বেশি পাওয়া যাচ্ছে। আজকের ভিডিওতে এখানে ব্যাপারীদের ফোন নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা ভিডিও দেখে অনেকে ব্যাপারীদের সাথে আগে থেকে কন্ট্যাক্ট করে আসতে পারবেন।
ভালো মানের সুস্বাদু মাংসের স্বাদ নিতে হলে দেশি গরুর চাহিদা সবসময় বেশি থাকে। আর এই দেশি গরুগুলো বেশি পাওয়া যায় হচ্ছে আমাদের দেশের প্রান্তিক খামারিদের কাছে, কারণ তারা গরুকে ন্যাচারাল খাবার দিয়ে বড় করে।
আজকে হাটে প্রচুর গরু আসছে, একদম সবগুলা শেডে গরু পরিপূর্ণ হয়েছে। এদিকে কিছু দেশি জাতের ষাঁড় দেখা গেছে, এগুলার দাম জিজ্ঞেস করব। কি নাম ভাইয়ের?
আহসান হাবিব,
গরু কোন জায়গা থেকে আনছেন এগুলা?
নাটোর জেলা সিংড়া থানা।
এটা কত?
এটা হলো 120।
120। কয় মণ হবে?
এখন তো একটু মাপ দেওয়া নাই,
এটা অনুমান আছে না আপনাদের?
তাও 3 মনের ঊর্ধ্বে, 4 মনের পাশাপাশি।
3 মনের ঊর্ধ্বে। আর এটা
এটা হলো 35,
135। এটা
45।
ভাই আর একটু কম দামের মধ্যে দেখান।
এটা হবে 115।
এটা কত? আর পাশেরটা?
পাশাপাশি
এটা কয় দাঁত?
এটা দাঁত পরে নাই, কিন্তু দাঁত ফাঁক হয়েছে।
আচ্ছা, আর দুই দাঁতের গরু কোনটা কোনটা আছে?
দুই দাঁতের গরু ওই পাশে, এগুলা এটা দুই দাঁত আছে।
এটার দাম কত?
এটা পড়বে হলো 125,
125। আর এর পাশেরটা ওই উঁচাটা 130।
30,
130-এর কত মন হইতে পারে?
130-এর 4.5 মণ।
আর এটা
ওইটা 115।
115। এর পাশেরটা এটা কত?
ওটা দুটোই পাশাপাশি।
পাশাপাশি, বুঝতে পারছি। আহসান হাবিব ভাইয়ের কাছে আসলে সব দেশি গরু পাবেন এবং সর্বনিম্ন হচ্ছে এটা না?
হ্যাঁ, সব 115।
এটার দাম কত? 115। মোটামুটি কত হইলে ছাড়তে পারবেন?
এটা তো দূরত্ব দাম চাই নাই, পাশাপাশি দেখা যাচ্ছে সীমিত কোনো একটা ছাড় করা যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সবই দেশি গরু না?
সব দেশি গরু।
এখন পর্যন্ত কয়টা বেচা বিক্রি হয়েছে?
এখনো কোনো বনি হয় নাই, হয়তো বা হাটটা শুরু হয় নাই, হবে আশা করছি।
হয় নাই। হুম হুম। নাটোর সিংড়া থেকে আনছেন।
হ্যাঁ, নাটোর সিংড়া থানা।
কয়টা গরু তুলছেন আপনারা এবার?
এখানে আমাদের গরু আসছে মোট হলো 7টা।
আপনার ফোন নাম্বার?
01787719882।
আপনার এখানে তো সব দেশি গরু পাওয়া যায় না?
সব দেশি গরু।
মানে লাখের নিচে কোনো গরু আছে নাকি?
লাখের নিচে আছে মা।
একটু দেখান তো, মানুষ তো সব তো ধরেন লাখের কাস্টমার নাই, কিছু তো লাখের নিচের কাস্টমারও আছে।
ওইটা একটা দেয় 10টা করে নিচে আছে।
দেখি, দেখান তো, দেখান তো।
এটা কত?
এটা আপনার 95 হলে দেওয়া যাবে।
95 হলে দেওয়া যাবে। আর এটা?
ওইটা আপনার, ওইটা তাই 95।
এগুলা কয় দাঁত?
এটা দুই দাঁত করে।
কিরকম ওজন হতে পারে?
এগুলো আপনার ধরেন 2.75 মণ করে ওজন হবে।
ধরেন কি যে 100 কেজির উপরে হবে।
2.75 মণ, 100 কেজির উপরে হবে।
কম দামের করে দেখাবো আসেন।
এই যে এইগুলা, এটা এটা
এটা দুই দাঁত।
এই কত কত দাম এটা?
ওইটা ওই যে আপনার 55, 57, 97 হলে হবে আর কি।
পার পাশে দাম আর কি।
95, 96 দাম।
মানে 95 চাইতেছেন, এর থেকে কিছু কমতে পারে নাকি?
একটু কমতে পারে।
একটু কমবে।
আমরা তো আশা করছি বাবা এখন না হলে 90 টাকা হই।
হ্যাঁ, এগুলা কোন জায়গা থেকে আনছেন কাকা?
নগা,
নওগাঁ।
নওগাঁ জেলা নিয়ামতপুর থানা।
নগা নেওয়া থানা।
ও, এটা কত কাকা? এটার কত দাম চাইতেছেন?
এটা 95 হলে আমরা ছেড়ে দিতে পারবো ইনশাল্লাহ আশা করি।
95তেই ছাড়বেন, আর একটু কমে হবে না?
না হবে 90 হলে ছেড়ে দিতে পারবো। তাহলে আমাদের 1000-500 টাকা হয়তো বা টিকবে, এটা টার্গেট করছি।
90 হলে ছাড়তে হবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 90 হলে ছাড়বেন।
আর জি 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 130 হলে ছাড়তে পারবো।
1,30,000।
জি,
এগুলো তো একদম অরিজিনাল দেশি গরু। হ্যাঁ,
অরিজিনাল দেশি একবারে। এটা চার দাঁত,
চার দাঁত। চার দাঁত হলে একটা গরুর বয়স কত হয়?
মোটামুটি 4 বছর হয়ে গেছে আপনার।
4 বছর হয়েছে। এটাও কি একই নাকি?
একই সৎকার।
এগুলা কত?
এটা 95।
95।
কাল 85 বলেছে, তো আমরা 90 লাখ ইয়ে করবো। 90 হলে 1010 টাকা ঠিক তো, এটা সত্য কথা।
হুম, এখন তো সবকিছুরই দাম বেড়ে গেছে, গরুর খাবারের তো দাম অনেক বেশি না?
খরচ দিতে আসে বেড়েছে মানে অনেক, মানে কি শুধু 2000 বস্তা লিখে ধান লিখে 2500 বস্তা।
হুম, হ্যাঁ।
খোল তো আছে সবাই জানে। এটা আর এটা এক জোড়া বোনার বাড়ি নেওয়া।
এই জোড়া কত?
এই জোড়া আমরা ধরেন কি যে 120 করে হলে ছেড়ে দিতে পারবো
120 করে হলে প্রতিটা।
এই জোড়া। আশা করছি এখন দেখা যায় 100 100 বলছে।
কাকার ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বার ফোন নাম্বারটা বলো তো।
আপনি নাম্বারটা বলেন।
01313276366।
ভাই কেমন আছেন?
আছি ভাই ভালোই।
ভালো আছেন?
হ্যাঁ
এগুলো সব দেশি। এখানে একদম সবচেয়ে কম দামি গরু কোনটা?
এটা এটা
কোনটা? এটা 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 কি লাখের নিচে হবে নাকি?
একটু লাখের গুড়ের জাতের ধরেন 95,000।
কত? 95,000। যাক, এই যে এখানে লাখের নিচে গরু পাওয়া গেছে। এটা দাঁতছে নাকি? এটা কয়টা দাঁত?
হ্যাঁ, দুই দাম
এটাতে কত মন হতে পারে আনুমানিক?
100 কেজি।
100 কেজি। আর এটা,
এটা হবে মেলায়।
এটার দাম কত?
এটার দাম 1,40,000।
এগুলো তো একদম আমাদের অরিজিনাল দেশি জাত।
হ্যাঁ।
ফোন নাম্বারটা বলেন।
01723 580 731।
এখানে কেউ যদি হাটে গরু তুলতে চায়, কারোর সাথে কি যোগাযোগ করা লাগে না হাটে সরাসরি সে নিয়ে আসতে পারবে?
যোগাযোগ করে যে সেট নেওয়া লাগে বান্দার জন্য তো 2000 টাকা করে পিস।
ও, বান্দার জন্য প্রতি পিস 2000 টাকা করে দিতে হয়। আচ্ছা, আর কার সাথে যোগাযোগ করতে হয়?
হাট মালিকের লোক আছে, ওই যে সেট করে আর বসে আছে, ওই সামনে বসে আছে, মেলা জায়গা।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে ভাই, thank you, দোয়া রইল আপনার জন্য। কাকা কিছু দেশি গরু দেখা, কয়টা তুলছেন গরু?
আমি তুলছি 30টা।
30টা।
30টা। দেখি আমাদের দেখান কয়েকটা। আপনার এখানে সবচেয়ে কম দামি গরু কোনটা দেশি গরুর মধ্যে?
সবটা কম দামে যেটা।
এই যে, এই যে
এটা কত?
কোনটা? এটা না ওটা?
মানে সবচেয়ে কম দামি কোনটা?
এইটা।
এটা। তাহলে এটা দিয়ে শুরু করি। এটা কত?
হ্যাঁ, 120 নিন।
1,20,000। এটাতে আনুমানিক কত মন হতে পারে মানে মাংস?
আড়াই মন।
কত?
আর আর পাশেরটা, এর পাশেরটা?
কোনটা? এটা, এটা
হ্যাঁ,
এটা 80 দিবেন।
1.80।
হ্যাঁ, 180।
এটা
কোনটা? এটা 200। ব্যাগ আছে। হ্যাঁ দেখেন,
এটা এটা কত চাইতেছেন?
এটা এটা 260।
260। আপনার কোন জেলা থেকে আনছেন এগুলা?
টাঙ্গাইল, টাঙ্গাইল।
আর টাঙ্গাইল নাগরু থানা।
দেখেন ওই যে টুকা, একবারে টাটি।
ওই
একবারে এই মাথা থেকে শুরু করে একবার ওই মাথা পর্যন্ত সব দেশি গরু।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে দেখেন ওই যে ওই জায়গা থেকে 32টা গরু, 32টা গরু একদম মনে করেন খালি দেশি গরু, খালি এক সাইজের গরু।
হুম,
এই যে
এটা কি দেশি নাকি?
এটা দেশি।
ওরে মাশাআল্লাহ, সেই রকম ফাইন গরু এটা।
এই সব দেশি।
গরু কি খুব রাগী নাকি?
না না, একদম ভদ্র গরু, কোনো রাগ নাই।
একদম ঠান্ডা করে,
এই দেখেন না, এই যে
আপনি হাত দেন না, আপনি হাত দেন, আপনি হাত দেন না গরু,
আমি একবার ঠান্ডা,
ধাক্কা দেন কিচ্ছু না।
বুঝলেন না? একদম শান্ত গরু।
একবার ঠান্ডা করো
হ্যাঁ,
এর চেয়ে শান্ত গরু আপনি হাট জুড়ে পাবেন না। আমার একটা বাচ্চা আছে 5 বছরের, ও তো সবসময় ওরে ধরে থাকে।
হ্যাঁ,
ও তো খালি কেমন খালি বাচ্চা দেখে তো আনি নাই, ও তো আসতে লেগে পাগল হয়ে গেছিল। টাকে উঠাইছি গরু আসছে সাথে যাইবই।
না, পালে করো সব।
সব পালা গরু।
সব পালা গরু।
এটার দামটা বলেন তো?
এটা 400।
4 লাখ। এটা কয় দাঁত?
এটা 4 দাঁত।
4 দাঁত। এটা 4 দাঁত, এটার দাম 4 লাখ।
4 লাখ।
12 মন হবো।
কোনো নাম রাখছেন নাকি? সবাই তো বড় গরু হইলে নাম রাখে।
না, আমরা ওরকম নাম রাখি নাই, আমরা পালাই এই করি তো বাড়ি।
সব আপনাদের পালা গরু।
হ্যাঁ, এটা বাড়ির গরু।
এটা আমাদের মানে খড়, ভুসি,
খাওয়ান দেন এগুলারে?
এটা কি এখন পর্যন্ত ঠিক করছেন নাকি? ধরেন 4 লাখ বললে তার মানুষ 4 লাখে নেবেন, একটু তো কিরকম হলে ছাড়তে পারবেন?
কাস্টমার আইলে ওরকম কিছু কম দিলে ছাড়বো আমরা।
আচ্ছা আচ্ছা, কি হ্যাঁ,
12 মণ ওজন হবে। এই গরুটা
নিতে চাইলে তার সাথে আমরা একটু বোঝাপড়া করে
বুঝতে পারছি, বুঝতে পারছি,
এতটুকুই আর কি।
বুঝতে পারছি। ঠিক আছে, কাস্টমারের সাথে আপনারা এটা বোঝাপড়া করেন। আর এটা কত? 3.5 লাখ। আপনার ফোন নাম্বারটা বলেন।
0173902097।
আমারটা কই তাহলে?
হ্যাঁ।
017 56 80 76 73।
কাকা, শেডের নিচে যে গরু রাখছেন, কোনো ইয়া দিতে হয়? গরু প্রতি ভাড়া দেওয়া লাগে?
হ্যাঁ, ভাড়া দেওয়া লাগে।
মানে একটা খুঁড়াপতি 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর টাক ভাড়া মনে করেন যে 1500 করে পড়ে।
এক গরু।
900 1800 এরকম পড়ে।
নিজেরা খাই।
এখন পর্যন্ত কি বিক্রি হয়েছে কোনোটা আপনাদের?
একটা গরু বিক্রি হয়েছে।
আচ্ছা,
কালকে আসছি তো আমরা রাত্রে।
হ্যাঁ হ্যাঁ,
রাত্রে আসছি, এই গরুটার নাম রাতে আপনার হলো প্রায় 4টা বাজে।
4টা বাজে, আর দিন রেস্ট করাইলাম, দোয়া দিলাম, খাওয়া করলাম গরু।
বন্ধুরা, এই যে এই কাকাদের এই শেডে প্রায় 40টার মতো গরু আছে, এগুলো সবগুলাই দেশি গরু। তো আমার ভিডিওতে ওনাদের ফোন নাম্বার দেওয়া আছে, কেউ আগে থেকে ওনাদের সাথে ফোন করেও বুকিং দিতে পারেন। তো ওনারা সব টাঙ্গাইল থেকে একদম পিওর দেশি গরু, দেশি জাতের গরুগুলো নিয়ে আসছে। এখানে সবচেয়ে বড় গরু হচ্ছে এটা। ঠিক আছে কাকা, ঠিক আছে কাকা, thank you. ঠিক আছে ভাই। এটা কি দেশি গরু নাকি ভাই?
জি, একেবারে অরিজিনাল দেশি ভাই।
একটু দেখান তো, উঠাই দেখান তো। গরুটা তো খুব ফাইন। এটা কয় দাঁত?
4 দাঁত ভাই।
দাম কেমন চাইতেছেন এটার?
দাম চাচ্ছি 1,65,000।
1,65,000। উত্তরা দিয়াবাড়ি হাটে প্রচুর দেশি গরু পাওয়া যাচ্ছে। এই শেডে এগুলো দেশি গরু, খুব বড় ছোট সব সাইজেরই দেশি গরু অ্যাভেলেবল আছে এই হাটে।